নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি বানিয়ে দেখাচ্ছি তেল কৈ। খুবই সহজ একটা রেসিপি, দেখে নিন কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি 7 পিস নিয়ে নিয়েছি কৈ মাছ, মাঝখান দিয়ে একটু কাট দিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি মাছগুলোকে। 10 থেকে 15 মিনিট আমি ভালো করে মাছের সাথে নুন হলুদ মাখিয়ে একটা সাইডে রেখে দেব। দেবার পর আমি এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ কালো সর্ষে, 1 চামচ গোটা জিরে আর হাফ চামচ মৌরি। সব কিছুকে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। প্রথমে শুকনো এগুলো আমি একটু জল ছাড়া গুঁড়ো করে নিচ্ছি। নেবার পর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, দিয়ে দিচ্ছি একটা ছোট্ট টুকরো আদা, 4 টুকরো করে নিয়েছি, আর একটা টমেটো দিয়েছি, 5টা মতো কাঁচা লঙ্কা দিয়েছি। এটা শুকনো লঙ্কা দিয়েও বানানো যায়। সামান্য পরিমাণে জল দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। নেবার পর কড়া গরম করতে দিয়েছি। দেখুন কড়া গরম হয়ে গেছে। দিয়ে দিলাম 50 গ্রাম সর্ষের তেল। একটু বেশি পরিমাণ সর্ষের তেল এই রান্নাটায় লাগে। তেলটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। নেবার পর দিয়ে দিলাম 1 চিমটি লবণ। লবণটা দিয়ে জাস্ট তেলটা একটু গরম করে নিয়েছি। নেবার পর আমি নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। 2 মিনিট মতো জাস্ট ভাজবো আমি মাছটা, উল্টে পাল্টে যতটুকু ভাজা হয়। খুব লাল করে কিন্তু ভাজার এখানে কোনো দরকার নেই, একটু হালকা করে মাছটা ভাজতে হবে। দেখতে পাচ্ছেন আমি কীরকমভাবে মাছটা ভেজেছি। এখন মাছ ভাজাগুলোকে তুলে নিচ্ছি। বাকি তেলের মধ্যে যে অন্য মাছগুলো আছে সেগুলোকেও ভেজে নেব। হালকা করে আমি এই মাছগুলোকেও ভেজে নিয়েছি। এখন তুলে নিচ্ছি কড়া থেকে। বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। একটুখানি জাস্ট নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। মশলাটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দেবার পর আমি এটাকে কষিয়ে নেব। আলতো হাতে প্রথমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো দিয়ে দেব লবণ। এবার সব কিছুকে দিয়ে মশলাটাকে ভালো করে এখন আমি কষিয়ে নেব। মিনিট 10 সময় আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা অবশ্যই খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন আমি আস্তে আস্তে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমার চ্যানেলটা যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলা থেকে আমার তেল ছাড়তে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। একটু সময় ধরে ধৈর্য ধরে শুধু মশলাটাকে কষিয়ে নিলেই হয়ে যাবে। দেখুন কত সুন্দর উপর থেকে তেল ভেসে উঠছে। তেল কইয়ের রেসিপিতে তেলের পরিমাণটা একটু বেশি করে দেবেন, খেতে অসাধারণ হয়। দেখুন মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা এখন একদম কষানো হয়ে গেছে। যখন সব মশলাগুলো একটা জায়গায় জড়ো হয়ে যাবে বা ডেলা ডেলা মতো হয়ে যাবে, দানা দানা, তখন জানবেন মশলাটা কিন্তু একদম কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমার সাইড থেকে মশলা থেকে তেল ছাড়ছে সাইড থেকে। এবার আমি এখানে দিয়ে দেব জল। মিক্সিং জার ধুয়ে আমি বেশ কিছুটা জল দিলাম। জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। আমার আরও খানিকটা জল এখানে প্রয়োজন আছে, আমি আর একটু জল দিয়ে দিলাম। এখানে লবণটা অবশ্যই চেক করে নেবেন। এবার আমি 1 থেকে 2 মিনিট মিডিয়াম আঁচে আমি ঝোলটা ফুটিয়ে নিচ্ছি ঢাকা দিয়ে। ঝোলটা আমার ফুটে গেছে, দেখতেই পাচ্ছেন। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি ওপর থেকে দিয়ে দেব ভেজে রাখা কই মাছ। কই মাছটা কড়ার মধ্যে দিয়ে আমি জাস্ট খুন্তির সাহায্যে আলতো হাতে ঝোলের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। নেবার পর আমি এখানে 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে দেব। 3-4 মিনিট হয়ে গেছে, এখন ঢাকা তুলে নিয়েছি। দেখুন ঝোলটা কতটা ঘন হয়ে গেছে আর উপর থেকে তেলটাও ছেড়ে গেছে। খুবই তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায় কই মাছ। বেশি নাড়াচাড়া করার দরকার নেই, তাহলে মাছটা ভেঙে যেতে পারে। জাস্ট আলতো হাতে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি ঝোলটাকে আর একটু ঘন করে নেব। মিডিয়াম টু লো আঁচে আমি আর কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। গরম ভাতে এই তেল কইয়ের রেসিপিটা খেতে অসাধারণ লাগে। দেখুন আমার ফোটানো হয়ে গেছে, ঝোলটা আমি এরকম রেখেছি আর কতটা তেল ছেড়েছে ওপর থেকে, কত সুন্দর দেখতে লাগছে।
আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এবার আমি নাবিয়ে দেখাচ্ছি। দেখে নিন কত সুন্দর দেখতে হয়েছে আমার তেল কইয়ের রেসিপি। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।